আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা এই হচ্ছে আমার সিল্কি মুরগিগুলো। হ্যাঁ, খুবই মানে দুঃখের সহিত জানানো হচ্ছে যে জানানো যাচ্ছে যে এদের বাবা মা দাদা, দাদা তো আগেই মারা গিয়েছে, দাদি, হ্যাঁ যাই বলেন না কেন, হ্যাঁ মা এবং ওদের বাবা মা সহ মোট পাঁচটা মুরগি মারা গিয়েছে। হ্যাঁ, ওদের যে যেগুলো আমি ছেড়ে পালতাম সেগুলো সবই মারা গিয়েছে। হ্যাঁ, সেগুলোর সমস্যাটা হয়েছিল, হ্যাঁ ওদের মেন সমস্যাটা হয়েছিল যে ওরা দেখি কি প্রতিদিন মানে আমার পুরো সেটটা খালি হয়ে যাচ্ছে একটা সেকেন্ডের মধ্যে। প্রতিদিন সকালবেলা দেখি দশটা পনেরোটা বিশ টাকা মারা যাচ্ছে। এমন করতে করতে আমার দেড়শো মুরগি মারা গিয়েছে। তাও আমি তেমন একটা গ্রাহ্য দেইনি। এরপরে আমি ওষুধ খাওয়াচ্ছি, ট্রিটমেন্ট খাওয়াচ্ছি, কোনোভাবেই কোনো কাজ করছিল না। তো লাস্টে আমি বাধ্য হয়ে কি করলাম যে পোস্টমর্টমে চিন্তা ভাবনা করলাম। যখন আমার সিল্কি মুরগিগুলো, যখন ওর বাবা, হ্যাঁ ওর দুইটা বাবা দুইটা মা, মানে ওদের ডিম দিয়ে আর কি ফোটানো হয়েছে তো দাদি, হ্যাঁ এই টোটাল পাঁচটা যখন মারা গেল তখন আমার মাথার কোনো কাজ করলো না, কী রে ঘটনা কি, কীভাবে মারা যাচ্ছে, এভাবে মারা যাচ্ছে কেন? তখন আমি সিদ্ধান্ত নিলাম যে খুব দ্রুত কিছু একটা করতে হবে। তো তাৎক্ষণিকভাবে আমি ওদের হ্যাঁ ওই একটা মুরগি নিয়ে পোস্টমর্টম করলাম। ঢাকায় গেলাম পোস্টমর্টম করতে এবং ল্যাবে পাঠালাম যে আসলে ঘটনা কি। তখন জানতে পারলাম, পোস্টমর্টম রিপোর্ট পাইলাম। আর এই আই না এই আর না কি জানি একটা দুইটা পরীক্ষা করলো, দুইটা পরীক্ষার পর জানতে পারলাম সবচেয়ে মারাত্মক মুরগির জন্য সবচেয়ে ভয়াবহ যে রোগ সেটা হচ্ছে বার্ড ফ্লুটা আমার মুরগিতে ধরা পড়েছে। এবং সে পড়ে যাওয়ার কারণে আমার সমস্ত মুরগিগুলো সব মারা গিয়েছে। টার্কি মুরগি তো বিলুপ্ত হয়ে গিয়েছে, মানে সব ধরনের মুরগি, হ্যাঁ টার্কি, মিশরি ফার্মি, দেশি, সোনালি, কাদারনাথ থেকে শুরু করে সব ধরনের মোরগ মুরগি আমার সব যখন মারা গেল তখন আমার মাথাটা পুরো গরম হয়ে গেল। কি করতে পারি কি করতে পারি। তখন আমি সিদ্ধান্ত নিলাম যে ডাক্তারের সাথে আলাপ করলাম মুরগি নিয়ে। তখন ডাক্তার আমার বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট দিয়ে এলো যে এগুলো খাইয়ে দেখেন, তবে ম্যাক্সিমামে আপনার ওই যে বার্ড ফ্লু হলে এগুলো বাঁচানোর সম্ভাবনা খুবই কম। তো বন্ধুরা চলো একটু খাবার দিয়ে নিয়ে ওদের, তারপরে কথা বলছি। বন্ধুরা ওদেরকে যে ফিড দিলাম সোনালি স্ট্যাটাস, দেখি কতটুকু খায়। দেখি সরো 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 সরো। তো বন্ধুরা ওদেরকে যেন যে যে ট্রিটমেন্টগুলো দিয়েছে সেগুলো করতেছি। আর বলতো যে শেডে যা আছে এগুলো একটা টিকবে না, আর এগুলো মারা গেলে অন্তত পক্ষে দুই মাস পরে আপনি বাকি মুরগিগুলো মুরগি লালন পালন করবেন। কিন্তু আর কি বলে ওই বার্ড ফ্লু ভ্যাকসিন তো আমার পক্ষে সম্ভব না, কারণ একটা একটা ওষুধের দাম নাকি ডোজের দাম, তিনটা ডোজ করতে হয়, একটা ডোজের দামই নাকি সাত হাজার না আট হাজার টাকা। তো বন্ধুরা খুব ভয়ে আছে, তো ট্রিটমেন্ট দেখে আল্লাহ দোয়া করবেন যেন ওরা সুস্থ থাকে। তো এই হচ্ছে ঘটনা। চলুন আমরা ওই সাইডটা খুলে দেখাচ্ছি, হুম তারপরে বাকি কথা বলি।
দেখতে পাচ্ছেন কত সুন্দর। হ্যাঁ, এরা এখনও সার্ভার করছে, এরা এখন সার্ভার করছে, কিন্তু ভয় আছে। দেখেন এরা বেশ কিছুটা আমার মনে হচ্ছে অসুস্থ, কিন্তু ভয় পাচ্ছি। হ্যাঁ, ওরা সার্ভার করছে এখনও, আমরা জানি না, কারণ ডাক্তার যখন বললো এরা বেশি দিন লাস্টিং করবে না, সবই মারা যাবে, একটা ঠিক মানে এই কথা শুনে আরো বেশি ভয় পেয়েছি। তবে ওরা বাপ চাচারা অনেক সুন্দর সুন্দর ছিল, আরও বিউটিফুল, তারা সবাই অলরেডি চলে গিয়েছে। পোস্টমর্টম করা হয়েছে সিল্কি মুরগি। তো যে ভাইরাসটা ধরা পড়ছে বার্ড ফ্লু, সেটা আসলে আমার সাথে কখনো হয়েছে কিনা আমি জানি, তবে গত বছর মনে হয়েছে, কারণ গত বছর একই সমস্যা ছিল, তবে এত মারা যায়নি। এবার যা মারা গিয়েছে, এবার পুরো সেট সব খালি, টোটালি খালি। তো দোয়া করবেন যেন এই কয়টা সিল্কি মুরগি আমার কাদাকনাথ যেন বেঁচে থাকে, তাহলে হয়তো বা আমি আবার এই বংশগুলো বংশ তৈরি করতে পারবো, আর না হলে এদের হয়তো রক্ষা করতে পারবো না। দেখেন পানি শেষ হয়ে গেছে, ওদেরকে এখন পানি দিতে হবে। তো বন্ধুরা একটু পানি দিয়ে নিই, তারপরে বাকি কথা বলি। তো চলুন বন্ধুরা আগে একটু পানি নিয়ে আসি। হ্যাঁ, পানি খাওয়ার জন্য দেখেন কী অবস্থা করছে, পাগলামি করছে। তো বন্ধুরা এতক্ষণ আসলে আমি খেয়ালই করিনি যে পানি নাই। দেখেন ওরা পানি খাওয়ার জন্য কীরকম করছে একটু দেখেন। এই দেখেন পুরা পানি এই পর্যন্ত দুইবার দেওয়া হয়েছে পাত্র, আরেকবার দিলাম, পানি খাচ্ছে। তো বন্ধুরা ভয়ে আছি, আসলে বার্ড ফ্লু রোগের লক্ষণগুলো যে এত খারাপ সেটা আমি একটু বলছি। চলেন আমরা ওই সাইড গিয়ে আবার দেখাচ্ছি। হ্যাঁ, বার্ড ফ্লু প্রথম হইল গা মৃত্যু হার হান্ড্রেড পার্সেন্ট, কোনো অবস্থাতেই হ্যাঁ মুরগি টিকে না, একশো পার্সেন্ট মৃত্যু হার। আর বললো যে ওদের বিভিন্ন ধরনের লক্ষণ থাকে, মোট কথা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলে, সব ধরনের লক্ষণই তাদের বিদ্যমান। চোখের সমস্যা থাকে, তারপরে মানে চোনা পায়খানাতে শুরু করে মানে সব ধরনের লক্ষণ, অনেকটা ক্যান্সার রোগীর মতো। যখন আপনি দেখবেন শরীরে অ্যান্টিবায়োটিকে মানে রোগ প্রতিরোধ ক্ষমতা যখন কমে যায় তখন কোনো মানে বিভিন্ন ধরনের উপসর্গ করে তারপরে মুরগি মানুষ মারা যায়। ঠিক সেমনই মুরগিগুলো ঠিক সেম, হ্যাঁ বিভিন্ন উপসর্গ দেখা দিয়েছে। আর এর আগে ডিম পাড়ত, এখন ডিম পাড়া বন্ধ করে দিয়েছে। প্রথম হলো এরা ডিম পারবে না, হ্যাঁ ডিম পাড়া বন্ধ করে দিবে এবং এরা বিভিন্ন ধরনের ঠান্ডা বা সর্দি বা বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করে একটা পর্যায়ে তারা মারা যাবে। বন্ধুরা তবে বন্ধুরা মৃত্যু হার খুবই খারাপ, মানে আমি এত সময় পাইনি, হ্যাঁ এক সেকেন্ডের মধ্যে আমার মুরগিগুলো মানে একদিনের মধ্যে সব মারা গিয়েছে। তো বন্ধুরা এই ছিল আমার সিল্কি ইয়ে মোরগ মুরগিগুলো অসুস্থ হওয়ার গল্প। তো বন্ধুরা আজ আর না, চলে যাবো। যাওয়ার আগে একটু কথা বলবো। প্রতিদিন বিকাল তিনটা পরে আমি ইউটিউব চ্যানেল নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে বিদায় নেব। তবে বিদায় নেওয়ার আগে বলবো বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। আর বন্ধুরা আর বার্ড ফ্লু রোগের সম্বন্ধে যদি আপনাদের বিস্তারিত আর কিছু জানা থাকে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। এবং এর থেকে বাঁচা তো ডাক্তার বলছে কোনো রোগ প্রতিরোধ কোনো মানে প্রতিষেধক নাই। যদি আপনারা কেউ জেনে থাকেন বা আপনারা যদি এরকম পরিস্থিতিতে পড়ে থাকেন, দেখতে পাচ্ছেন কী অবস্থা, মাঝে মাঝে ক্যাক হয়ে ওঠে, এরকম পরিস্থিতিতে পড়ে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আমার সাথে শেয়ার করবে। আমার থেকে সুস্থ করতে পারলে অবশ্যই আমাকে জানাবেন মানে কীভাবে সুস্থ করলেন। আর যদি আপনারা কেউ বার্ড ফ্লু রোগের ভ্যাকসিন দিয়ে থাকেন তাহলে অবশ্যই আমার কয়েকটা মুরগি আছে, যদি আপনারা বলতেন আমি ওখান থেকে গিয়ে ওষুধ আনতাম বা ওখান থেকে মুরগি নিয়ে দেওয়া আনার ব্যবস্থা করবো, কিন্তু এতগুলো টাকা দিয়ে ভ্যাকসিন কেনা আমার পক্ষে সম্ভব না। তো বন্ধুরা আজ আর না, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে ভিডিও শেষ করছি। বন্ধুরা সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা খুদা হাফেজ।